ডিফারেন্সিয়ালে কোন কোন সমস্যা হলে বা কি কি রোগের লক্ষণ দিলাম, কি চিকিৎসা করবো। যেমন প্রথমে কি বললেন, ডাকে।
ট্রেলকাউন ডাকে।
আচ্ছা, এই ডাকা ডাক শুধু চলতি পথে ডাকে,
চলতি পথে রানিং।
রানিং। তার মানে একটু ক্লিয়ার হন। দেখেন আমি অ্যাক্সেলেটর ধরছি, সামনে যাচ্ছে, পাওয়ার পাচ্ছে, এই সময় ডাকতেছে। যদি এইভাবে না ডাকে, যদি এই ডাকটা হয় তাহলে আমার বুঝতে হবে যে আমার বেভেল ওয়াশার, যে বেভেল ওয়াশার আসছিল বা স্টার প্রিমিয়াম ওয়াশার ছিল, সাইড প্রিমিয়াম ওয়াশার ছিল, এটি ক্ষয় হয়ে গেছে। এটি ক্ষয় হলে অ্যাক্সেলেটার দিলে টানলে ডাকছে, যখন অ্যাক্সেলেটার ছেড়ে দিবেন তখন একটা ডাক আসে। হ্যাঁ জি, তখন বুঝতে হবে আমার এই যে ট্রেল এবং ক্রাউনের প্রিমিয়াম ক্ষয় হয়ে গেছে, এখানে ফলস হয়ে গেছে। অ্যাক্সেলেটার ছাড়লেও ডাকে, অ্যাক্সেলেটার ধরলেও ডাকবে একবার, অ্যাক্সেলেটার ছাড়লেও ডাকবে একবার। যদি ধরলেও শব্দ না করে, ছাড়লেও শব্দ না করে, তার মানে পারফেক্ট, তাই না? তারপরে আর কি শব্দ হয়? মাঝে মাঝে খড়স খড়স শব্দ হয়, তখন দাঁত ভাঙছে, তখন দাঁত ভাঙছে। তখন মাঝে মাঝে হচ্ছে, তখন দাঁত ভাঙছে। যদি দেখেন যে ফ্রি হয়ে গেছে, গিয়ার লাগাইছি, ডিফারেন্সিয়াল পপুলাসে ঘুরতেছে, ফান ঘুরতেছে, গাড়ি আগাচ্ছে না, তখন কি হয়েছে?